আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তো এই তো সকালবেলা উঠে আগে আমি নাস্তার প্রিপারেশন নিচ্ছি। বাচ্চাদের যেহেতু ছুটি চলছে, আরও দুই দিন বন্ধ আছে, তো অনেক সকালবেলা দেখা যায় যে ফজরের নামাজটা পড়ে তারপর এখন একটু ঘুমানোর সুযোগ পাচ্ছি। যেহেতু বাচ্চার স্কুল বন্ধ, নামাজ পড়ে একটু ঘুমিয়ে উঠে তারপরেই নাস্তাটা তৈরি করি। আর আজ যেহেতু শুক্রবার, বাচ্চার প্রাইভেটও নেই, তো সেই কারণে আমার তেমন একটা তাড়াহুড়ো ছিল না। মোটামুটি একটু সময় নিয়ে ব্রেকফাস্টটা তৈরি করেছি। ভোরে উঠে নামাজ পড়ে তারপর কিছু সময় ঘরের ভিতরেই হাঁটাহাঁটি করেছি, তারপর আবার ঘুম পেয়েছে, তারপর বাচ্চাকে নিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো মোটামুটি বেলা দশটা বেজে গেছে, এখন নাস্তা তৈরি করে নিব। সকালটা যদি আপনি আল্লাহর নাম দিয়ে শুরু করেন আপনার দিনটাও ভালো যাবে। আর বাচ্চাদেরকে আমি সবসময় বলি যে তোমরা নামাজ পড়বা, নামাজটা একটু রেগুলার করবা, কারণ আমরা এই যে এত আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি, সব কিছুই কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর তরফ থেকে পাওয়া। আর দিন শেষে যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করতে পারি, তাহলে ঘরের যে রহমত আছে সেটা কিন্তু আমি মনে করি যে চলে যাবে। আপনি প্রতিদিন যতটুকু আল্লাহ তাআলার কাছ থেকে ভালো পাচ্ছেন ততটুকুর জন্যই শুকরিয়া আদায় করেন। আমি প্রতিটা দিনই চাই যেন আমার সুন্দর হয়, আমি যেন ভালো কাটাতে পারি, আজকে যেন দিনটা ভালো যায়। বিপদ আপদ তো মানুষের থাকবেই, সেটাই নিয়ম। তারপরও হঠাৎ অনেক সময় অনেক আত্মীয় স্বজনের যখন শুনি শরীর ভালো না বা কোনো বিপদ আপদ আসে, তখন কিন্তু মন খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, জীবনে চলার পথে এসব থাকবেই, এটাই নিয়ম।
দোয়া করি আমার আপন মানুষগুলো যেন ভালো থাকে, আমার কাছের মানুষগুলো যেন ভালো থাকে, আমার পরিবার, আমার সন্তান, আমার স্বামী, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, এই কামনা করি। আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো আমাদের পরিবার। আপনার পরিবার যদি ভালো থাকে দেখবেন আপনার এমনিতেই সব কিছু ভালো লাগবে। আর পরিবারের সাথে যত বেশি সময় কাটানো যায়, আপনার বাচ্চাদের সাথে আপনি যত বেশি সময় কাটাতে পারবেন, যতটুকু ভালো সময় দিতে পারবেন তাদেরকে আপনি, এটাই কিন্তু আপনার জীবনের সবথেকে বড় পাওয়া। আর জীবনে চলার পথে আপনার যেই স্থান বা যেই সময়টাই আপনার মনে হবে যে এখানে আপনার মানসিক শান্তি পাচ্ছেন না, সাথে সাথে সেখান থেকে দূরত্ব বজায় রাখবেন, তাহলে দেখবেন অনেকটা ভালো থাকতে পারবেন। কারো পিছনে পড়ে না থেকে নিজের পিছনে সময় দিন, সময়টা কাজে লাগান, দেখবেন যে আপনার জীবনটা কত সুন্দর হয়, কত ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে চা বসিয়ে দিলাম। আদা, দারচিনি, তেজপাতা, এলাচ, গোলাপের পাপড়ি সব মশলা দিয়ে চাটা বসিয়েছি। এই চাটা খেলে কিন্তু শরীরে আমি অনেকটা এনার্জি পাই এবং উপকার পেয়েছি। তাই এই কারণে আমি একটু দুধ চা খাওয়ার সময় মশলাগুলো দিয়ে খাওয়ার চেষ্টা করি। আর পাশাপাশি রং চাটা খেতে পারলে তো আরও অনেক ভালো। তো দুধ চায়ের অভ্যাসটা আমি প্রায় ছেড়ে দেওয়ারই চেষ্টা করছি। এখন আমি দুই দিন একদিন অন্তর অন্তর খাচ্ছি, কিন্তু একদম একেবারে ছাড়তে পারছি না, কারণ আমার মাথা ধরে যায় যদি একটু বেশি করে লিগার করে দুধ দিয়ে চা না খাই। ডিম ভাজার জন্য পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, একটু সামান্য পরিমাণ হলুদ, লবণ আমি একসাথে মেখে রেখেছিলাম। তো এখন একটা একটা ডিম করে ভেজে নিব। এখন যেহেতু প্রায় শীত চলে এসেছে, আপনার শেষ রাতের দিকেও শীত লাগে, আবার সকাল সকালটাও কিন্তু ঠান্ডা থাকে। তো এখন রেগুলার আমি রুটি খাওয়ারই চেষ্টা করব। রুটি ডিম আমার অনেক পছন্দ, সাথে চা। গরমের কারণে কিন্তু মাঝে ডিমটা খাওয়া একদম বাদই দিয়ে দিয়েছিলাম, ডিম খেয়ে হজম করতে পারতাম না, এরকম হয়ে গিয়েছিল অবস্থা। তো এখন আবার রেগুলার খেতে পারবো, যেহেতু একটু ঠান্ডা পড়েছে। বাচ্চাদের ছুটি তো দুই দিন পরেই শেষ হয়ে যাবে, তো আবার সেই পূর্ণ রুটিনে আমার ফিরে আসতে হবে। আমি কিন্তু বাচ্চার সাথে সাথে একদম সকালে উঠে অভ্যাস করে ফেলেছি। আর সকালে ওঠার পর আর ঘুমাচ্ছি না, কারণ সকালে ওঠার পর ঘুমালে হয় কি আমার সারাটা দিন খারাপ লাগে, ভালো লাগে না। তো সকালে উঠে আমি নামাজটা পড়ে তারপর বাচ্চার জন্য টিফিন তৈরি করে ফেলি, পাশাপাশি বাচ্চার নাস্তাটাও তৈরি করি। তো সেই রুটিনেই আমার ফিরে যেতে হবে।
আর অনেক সময় এরকম হয় যে একেবারে দুপুরে রান্নাবান্নাও শেষ করে ফেলতে পারি, যদি শরীরে আমার এনার্জি দেয়। আমরা গৃহিণীরা কিন্তু প্রতিদিন প্রায় একটা রুটিনেই চলার চেষ্টা করি। মাঝে মাঝে যদি শরীর বেশি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের রুটিনটা এলোমেলো হয়ে যায় আর সংসারের অবস্থা হয়ে যায় খারাপ। তাই সব সময় আমাদের অ্যাক্টিভ থাকতে হয়। তাও আমাদের প্রত্যেকটা গৃহিণীরই উচিত সকালে উঠে হেলদি কিছু খেয়ে তারপর কাজ শুরু করা। আর সকালে যদি আপনি একটু হেলদি খাবার খেয়ে কাজ শুরু করেন তাহলে কিন্তু সারাটা দিন আপনি ভালো একটা এনার্জি পাবেন। আপনার সংসারটাকে কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে। তাই সর্বপ্রথমে আমি মনে করি যে প্রতিটা গৃহিণীরই তার স্বাস্থ্যের দিকে খেয়াল দেওয়া উচিত, তার খাবারের দিকে খেয়াল দেওয়া উচিত। কারণ আপনি যদি একটু অসুস্থ হয়ে পড়েন দেখবেন যে আপনার সংসারটা একদম পড়ে গিয়েছে, সেখানে খাওয়া দাওয়া কাজ কর্ম সব কিছু কিন্তু এলোমেলো হয়ে যায়। তাই নিজের স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখতে হবে, পাশাপাশি বাচ্চা, নিজের স্বামী, সংসার সব কিছু ঠিক রাখতে হবে। আমাদের গৃহিণীদের তো প্রতিদিন কর্মব্যস্ততা লেগেই থাকে, এটা আমাদের প্রতিদিনের রুটিন। তারপরও এসব কর্মব্যস্ততার মাঝে নিজের জন্য একটু সময় বের করে নেবেন, নিজেকে একটু সময় দিবেন, নিজের ভালো লাগাকে একটু প্রাধান্য দিবেন, দেখবেন আরও ভালো লাগবে। আমি কিন্তু সারাদিন কাজ শেষে চিন্তা করি যে দিন শেষে কি করলে আমার ভালো লাগবে, বাচ্চাদের কি করলে ভালো লাগবে। বাচ্চাদেরও মাঝে মধ্যে একটু বাইরে ঘোরাতে নিয়ে যাই, আমি নিজেও যাই। এসব কারণে কিন্তু নিজের মনটাও অনেকটা ভালো থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু চাটা রেডি করে ফেলেছি, আর বাচ্চারা অপেক্ষা করছে, তাদেরকে নাস্তা দিব। তারা পড়তে বসেছে। আজকে যেহেতু একটু লেটে ঘুম থেকে উঠেছে তো সেই কারণে লেটেই নাস্তা দেওয়া হচ্ছে, কিছু করার নেই। আমিও একটু ছুটি নিচ্ছি, বাচ্চাদের সাথে সাথে আমিও নিজেকে একটু আরাম দিচ্ছি। বাচ্চারা যখন স্কুলে চলে যায় আর আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাই, আমার কিন্তু খুব খারাপ লাগে। যত ব্যস্ততাই থাকুক, বাচ্চারা যখন ঘরে থাকে আমার মনের ভিতরে আলাদা একটা আনন্দ কাজ করে। কেন জানি না, আমার বাচ্চা আমার চোখের সামনে যতক্ষণ বসে থাকে আমার শান্তি লাগে। আর আমি বারবার বলি যে আজকে আম্মু তুমি আমার সাথে আছো, আমার আর কিছু লাগবে না, আমার খুব ভালো লাগছে, আমার মনটা খুব ভালো লাগছে। তো আমার মেয়ে হাসে, বলে যে আম্মু তুমি একদম ছোট মানুষের মতো করো। তা সত্যি কথা বলতে আমি মানুষ ছাড়া থাকতে পারি না। দিন শেষে আবার একটু বাড়িতে যাই, যেহেতু বাবার বাড়ি কাছাকাছি, বাবার বাড়িতেও একটু যাই, ভাবিদের সাথে একটু বসি, একটু গল্প করি, আপুরা আছে, খালা আছে, তো সবার সাথে একটু সময় কাটানোর চেষ্টা করি।
আমার অবসর সময়টাকে কাজে লাগানোর জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিও শুরু করেছি। জানি না এখানে আপনাদের কতটুকু ভালো লাগবে আমার কাজ, আমার প্রতিদিনের অ্যাক্টিভিটিসগুলো। আমি বলবো না যে আমি অনেক গুণী, আপনাদেরকে অনেক গুণ দেখাতে পারবো বা অনেক কিছু আহামরি, কিন্তু তারপরও যদি আমার এই ছোট্ট সংসারে ছোট ছোট কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে, আমার অ্যাক্টিভিটিসগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভুল ত্রুটি মানুষের মধ্যে হতেই পারে, আমরা কেউই কিন্তু সর্বগুণ সম্পূর্ণ নই। অরিওকে কিছুদিন ধরে ভিডিও করা হয় না, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি অরিওর। তো আমার মেয়ে একটা খেলনা কিনে নিয়ে এসেছিল অরিওর জন্য, এটা দিয়ে ও এত সুন্দর খেলা করে। তো এখন চেয়েছিলাম যে একটু ভিডিও করি, কিন্তু এখন ও আর খেলা করছে না, দুষ্টুমি করছে আমার সাথে। দরজার পিছনে গিয়ে বারবার লুকায়, আর আমি উকি দিলে আবার গিয়ে লুকিয়ে থাকে। তো ওর সাথে কিন্তু এই সময়গুলো কাটাতে আমার অনেক ভালো লাগে। এই ইঁদুরটা যেদিন নিয়ে এসেছিল অনেক খেলা করেছে। ইঁদুরটা যদি ওর চোখের সামনে না থাকতো তাহলে পুরো ঘরে কান্না করতো, ম্যাও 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 করে কান্না। তো এই হলো অবস্থা। তো চেয়েছিলাম আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করতে, তো এখন তো সে লক্ষ্মী ছেলের মতো বসে আছে। নাস্তা শেষ করে আমি কিন্তু অফ ক্যামেরায় ঘর গোছানোর কাজগুলো শেষ করে নিয়েছি। আর যাই নামাজের উপরে একটা পাতলা ওড়না রেখেছি, নামাজ পড়তে সুবিধা হয়, একটু আরামদায়ক ওড়না হলে নামাজটা পড়তে ভালো লাগে। তো ঘরের যত কাজ আছে সমস্ত গোছানো কাজ, ঝাড়ু দেওয়া, সব কাজই আমি শেষ করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখানে বারান্দায় একটা পাপোশ দিয়ে দিয়েছি, আর বসার জন্য ছোট্ট একটা টুল। যখন পুরোপুরি শীত পড়ে যাবে এখানে রোদ আসলে বসলে কিন্তু এক কাপ চা নিয়ে খুব ভালো লাগবে। ফ্রিজের উপরটা গতকাল গুছিয়েছিলাম, তো ওরিও এখানে বারবার উঠে সব ফেলে দিচ্ছিল। তো চিন্তা করলাম যে জিনিসগুলো আছে সবগুলোই দামি, এগুলো যদি আবার ফেলে দেয়, নষ্ট করে ফেলে, আমারও মন খারাপ হয়ে যাবে। তো সেই কারণে এগুলো আবার সরিয়ে ফেলেছি। তো সকালে খাওয়া দাওয়ার পর যত ধোয়ার কাজ ছিল যা ছিল সবই কিন্তু আমি শেষ করে ফেলেছি। আর ঘরটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। আপনার ঘরটা যদি গুছানো থাকে দেখবেন যে আপনার মনটাও কিন্তু ভালো লাগবে। ঘর যদি অগোছানো থাকে আর আমার মাথার উপর যদি কোনো কাজের প্রেশার থাকে, আমার চোখে যতই ঘুম থাকুক আমার ঘুম আসে না, ওই বারবার কাজের প্রতি মন যায়। তো আমি চেষ্টা করি যে একেবারে যেন কাজগুলো শেষ করে তারপর রেস্ট নিতে পারি। দিন শেষে আপনার ঘর থেকে প্রশান্তি কিন্তু আর কোথাও আপনি খুঁজে পাবেন না। আপনার ঘরই হলো আপনার সব থেকে শান্তির জায়গা।
আমি এদিকে ঘর গোছানোর কাজ শেষ করেছি, আর আমার মেয়ে বলছিল যে আম্মু ফুচকা খাবো। তো ঘরে তো ফুচকা ছিল, কিন্তু তেঁতুল ছিল না, টক ছিল না, অনেক কিছুই ছিল না। তো ওকে বলছিলাম যে আমি তোমাকে বিকেলে তৈরি করে দিই সব কিছু নিয়ে এসে। ও বলছে না, আমার এই মুহূর্তে খেতে ইচ্ছে করছে। তো ওকে একটু আলু সিদ্ধ করে দিয়েছি, একটু ছোলা সিদ্ধ করা ছিল ফ্রিজে, সেটা বের করে একটু গরম পানিতে আলুর সাথে সিদ্ধ করে দিয়েছি। তো নিজে থেকে একটু টক তৈরি করে নিয়েছে। আর এদিকে ফুচকা ছিল যেগুলো, সেগুলো ওকে ভেজে দিচ্ছি। ও লেবু দিয়ে টকটা তৈরি করেছে, লেবু, তারপর চাট মশলা, আরও কি কি দিয়েছে। তো ও ছোটো মানুষ, ওর হয়তো বা টক খাওয়ার ক্রেভিংটা হচ্ছে, সে কারণে ও অপেক্ষা করতে চাচ্ছে না। আমি বলেছিলাম যে তোমাকে আমি বিকেলে নিয়ে ফুচকা খাইয়ে নিয়ে আসবো, সব কিছু ঘরে রেডি না থাকলে তো আর করা যায় না এসব নাস্তার আইটেমগুলো। তো বলছে যে না, যেহেতু ফুচকা কয়েকটা আছে আমাকে তুমি ভেজে দাও, বাকিটা আমি তৈরি করে নেব। তো আমি ফুচকা ভেজে দিয়েছি আর আলু সিদ্ধ করে দিয়েছি, বাকিটা ও যা যা করার ও ওর মতন রেডি করে নিয়েছে। ছোট বাচ্চাদের টক খাওয়ার যে ক্র্যাভিংটা এত বেশি থাকে, মানে সব সময় আমার ছোট মেয়েটা ভর্তা, তারপর ওর জন্য এরকম কিছু রাখতেই হয়। অনেক সময় দেখা গেছে পেয়ারার ভর্তা খাচ্ছে, তারপর কাঁচা কলা থাকলে কাঁচা কলার ভর্তা তৈরি করে খাবে, মানে ও এইসব ধরনের খাবার খুব পছন্দ করে। তো ফুচকাগুলো ওকে এখন ভেজে দিয়েছি। আমাকে বলছে যে আম্মু একটা ট্রাই করো, দেখো কেমন হয়েছে। তো আমি বললাম হ্যাঁ তুমি ছোট মানুষ, যা তৈরি করেছ সমস্যা নেই, আমি ট্রাই করব। তো এখন এগুলো একসাথে সব তৈরি করে নিচ্ছে। আলুটা ছুটি শেষে এখন সন্ধ্যার পর একটু বাইরে বের হয়েছি। ছোট ভাবির বাবার বাড়িতে যাচ্ছি, ভাবি ফোন দিয়েছিল, তো মেয়েকে নিয়ে এখন সেখানেই যাচ্ছি। আপনাদের সাথে আমি আবার সন্ধ্যার পর থেকে ক্যামেরাটা অন করেছি। তো বাইরে দেখছেন প্রচুর লাইটিং করা, যেহেতু মেলা চলছে এখন, এখন এক দেড় মাস এরকমই থাকবে। আর এই রুটটাতে সবসময়ই লাইটিং করা থাকে, দেখা গেছে যে কোনো অকেশন হোক সরকারি ভবনগুলোও সাজিয়ে রাখে, তো সেই কারণে কিছুদিন পর পরই এসব লাইটিং থাকে আর আমারও দেখতে খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভাবির এখানে চলে এসেছি। তো এসে দেখি এরা এখানে আয়োজন করেছে, ফ্রাইড রাইস তৈরি করছে, ভেজিটেবল করছে আর ফ্রাই করবে। তো চাইনিজ আইটেমগুলো কিন্তু সবগুলোই মোটামুটি অনেক ভালো হয়েছে, রেস্টুরেন্টের ফ্লেভারই এসেছে আর খেতেও অনেক ভালো লেগেছে। আমরা এখানে অনেক মানুষ একসাথে হয়েছি। আন্টি একটু অসুস্থ, উনি আবার হসপিটাল চলে যাবে কালকেই। তো বলছিল যে আজকে এসে যেন দেখা করে যায়, তো ওনাকেই দেখতে এসেছি। এসে দেখি এরকম আয়োজন করে রেখেছে। তো রান্নাবান্না শেষে এখন এখানে সার্ভ করে দিয়েছে সবগুলো খাবার, আমি খেয়ে নিচ্ছি। খাওয়া শেষে বাসায় চলে যাব। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার সারাদিনের অ্যাক্টিভিটিসগুলো আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো আমি বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পর আমার বাসায় ছোট্ট একটা সোনামণি এসেছে, ছোট্ট একটা পরী এসেছে আর কি আমার বাসায়, আমার ছোট্ট একটা ফুপ্পি। তো ওর জন্য একটু চকলেট শেক করে দিয়েছিলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে।